আপনি কি ট্রেডিংয়ে বারবার দ্বিধায় ভুগছেন? মনে হয় আপনি ভুল ট্রেড নিয়ে ফেলবেন? আত্মবিশ্বাস ছাড়া ট্রেডিংয়ে সফল হওয়া প্রায় অসম্ভব। আজ আমরা জানব দশটি সেরা কৌশল যা আপনাকে আত্মবিশ্বাসী ট্রেডার হতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, স্ট্র্যাটেজি ছাড়া ট্রেডিং নয়। অনেকেই ট্রেডিং শুরু করেন কোনো নির্দিষ্ট স্ট্র্যাটেজি ছাড়া। একবার ভাবুন, আপনি যদি চোখ বন্ধ করে ড্রাইভিং করেন তাহলে কি দুর্ঘটনা ঘটবে না? ঠিক একইভাবে পরিকল্পনা ছাড়া ট্রেডিং মানে টাকা হারানোর প্রস্তুতি নেওয়া। এক বা দুইটি নির্ভরযোগ্য ট্রেডিং স্ট্র্যাটেজি শিখুন। সেই স্ট্র্যাটেজিগুলোকে নিয়মিত ব্যাকটেস্ট করুন। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য একটানা পঞ্চাশ একশোটি ট্রেড টেস্ট করে দেখুন। মনে রাখবেন, যখন আপনি জানবেন আপনার স্ট্র্যাটেজি লাভজনক, তখন আপনার আত্মবিশ্বাসও স্বাভাবিকভাবেই বাড়বে। দুই, পেপার ট্রেডিং এবং ডেমো অ্যাকাউন্ট ব্যবহার করুন। নতুন ট্রেডাররা প্রায় সরাসরি লাইভ মার্কেটে প্রবেশ করে আর তখনই ভয় পেয়ে যায়। প্রথমে কিছুদিন পেপার ট্রেডিং করুন, এরপর কয়েক মাস ডেমো অ্যাকাউন্টে ট্রেড করুন। যদি ডেমোতে ধারাবাহিক লাভ করতে পারেন তাহলেই রিয়েল ট্রেডিং শুরু করুন। মনে রাখবেন, ডেমোতে দক্ষ না হলে রিয়েল ট্রেডিংয়ে আত্মবিশ্বাস আসবে না। তিন, অতীতের ভুল থেকে শিখুন, কিন্তু ভয় পাবেন না। বেশিরভাগ ট্রেডার ভুল করলেই ভয় পেয়ে যান, কিন্তু সফল ট্রেডাররা কী করেন? তারা ভুল থেকে শেখেন এবং ভবিষ্যতে সেই ভুল এড়ান। নিজের প্রতিটি ট্রেডের জার্নাল রাখুন, কোথায় ভুল করেছেন তা বিশ্লেষণ করুন। একই ভুল বারবার করবেন না। মনে রাখবেন, ভুল করা দোষের নয়, কিন্তু সেই ভুল থেকে না শেখাটা দোষের। চার, ছোট লট সাইজ দিয়ে শুরু করুন। বড় লট সাইজ দিয়ে শুরু করলে ভয় কাজ করবে এবং আত্মবিশ্বাস নষ্ট হবে। প্রথমে ছোট লট সাইজ, যেমন জিরো পয়েন্ট জিরো ওয়ান বা জিরো পয়েন্ট জিরো ফাইভ দিয়ে ট্রেড করুন। যখন আপনার লাভের হার ভালো হবে তখন ধীরে ধীরে লট সাইজ বাড়ান। মনে রাখবেন, ছোট লাভ হোক, তবু আত্মবিশ্বাস গড়ে তুলুন। পাঁচ, TradingPsychology বোঝার চেষ্টা করুন। ট্রেডিং শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস নয়, এটি সেভেন্টি পার্সেন্ট মানসিক খেলা। যদি আপনার মন শান্ত না থাকে তাহলে আপনি ভালো ট্রেডার হতে পারবেন না। প্রতিদিন মেডিটেশন করুন। ট্রেডিংয়ের সময় আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। ফিয়ার অফ মিসিং আউট এবং রিভেঞ্জ ট্রেডিং এড়িয়ে চলুন। মনে রাখবেন, ধৈর্য এবং স্থিরতা একজন সফল ট্রেডারের প্রধান অস্ত্র। ছয়, অতিরিক্ত মার্কেট বিশ্লেষণ করবেন না। অনেকে একসাথে দশটি ইন্ডিকেটার, পাঁচটি নিউজ সোর্স এবং কুড়িটি চার্ট দেখে সিদ্ধান্ত নিতে চান।
কিন্তু এতে করে কনফিউশন বাড়ে এবং আত্মবিশ্বাস কমে যায়। একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি অনুসরণ করুন, নির্দিষ্ট কিছু ইন্ডিকেটর ব্যবহার করুন। ট্রেড নেবার আগে সিদ্ধান্ত স্থির রাখুন। মনে রাখবেন, লেস is more, কম বিশ্লেষণ বেশি আত্মবিশ্বাস। সাত, লিভারেজ কম ব্যবহার করুন। অনেক ট্রেডার বেশি লিভারেজ ব্যবহার করেন, যা তাদের ট্রেডিং কেরিয়ারের জন্য বিপজ্জনক। Leverage one is to five বা ওয়ান is to টেনের মধ্যে রাখুন। বেশি লিভারেজ মানেই বেশি ঝুঁকি। বেশি লিভারেজ মানেই আত্মবিশ্বাস নয়, বরং ভয় এবং স্ট্রেস বাড়ায়। আট, প্রতিদিন ট্রেডিং জার্নাল রাখুন। আপনার প্রতিদিনের ট্রেড লিখে রাখুন এবং প্রতি সপ্তাহে পর্যালোচনা করুন। কবে ট্রেড নিয়েছেন, কেন নিয়েছেন, রেজাল্ট কী হয়েছে, কোন ভুল করেছেন। মনে রাখবেন, নিজের ভুলগুলোর বিশ্লেষণ করলেই আত্মবিশ্বাস বাড়বে। নয়, প্রতিদিন নতুন কিছু শিখুন। সফল ট্রেডাররা প্রতিদিন কিছু না কিছু শেখে। তারা আত্মবিশ্বাসী, কারণ তাদের জ্ঞান প্রতিনিয়ত বাড়ছে। ট্রেডিং বই পড়ুন, সফল ট্রেডারদের ভিডিও দেখুন, নতুন স্ট্র্যাটেজির উপর গবেষণা করুন। মনে রাখবেন, প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করুন, একশো দিনে আপনার আত্মবিশ্বাস দ্বিগুণ হবে। দশ, প্রতিটি ট্রেডে বাস্তবসম্মত প্রত্যাশা রাখুন। অনেকে মনে করেন ট্রেডিং মানেই রাতারাতি বড়লোক হওয়া, কিন্তু এটা সত্য নয়। ছোট ছোট লক্ষ্য সেট করুন। মাসিক পাঁচ থেকে দশ পার্সেন্ট রিটার্নের দিকে নজর দিন। দীর্ঘমেয়াদে টিকে থাকার মানসিকতা তৈরি করুন। ধৈর্য ধরুন, আত্মবিশ্বাস আসবেই। আপনি যদি এই দশটি কৌশল অনুসরণ করেন, তাহলে আপনি অবশ্যই একজন আত্মবিশ্বাসী ট্রেডার হতে পারবেন। কমেন্টে জানান এই কৌশলগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন নতুন TradingTips পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।